Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 4 ডিসেম্বরের karmakhartra পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে chakri সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে karmakhartra, karmasangsthan এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমেই দেখো রয়েছে আর্মি অর্ডিন্যান্স ক্যারে 723। তো এখানে বলা হয়েছে বিভিন্ন পদে 723 জন নেবে আর্মি অর্ডিন্যান্স ক্যার। এটি কেন্দ্রের প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। গ্রুপ সি পদে নিয়োগ করা হবে, প্রথমে 2 বছরের প্রবেশন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো শাখায় স্নাতক অথবা ম্যাটেরিয়াল ম্যানেজমেন্ট বা ইঞ্জিনিয়ারিংয়ের যে কোনো শাখায় ডিপ্লোমা। বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে। জুনিয়র অফিস অ্যাসিস্ট্যান্ট পদের জন্য যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, কম্পিউটারে ইংরেজিতে মিনিটে 35টি শব্দ বা হিন্দিতে মিনিটে 30টি শব্দ টাইপ করার দক্ষতা হতে হবে। বয়স হতে হবে 18 থেকে 25-এর মধ্যে। সিভিল মোটর ড্রাইভার পদের জন্য শূন্য পদ রয়েছে 4টি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল হেভি ভেহিকেল বা লাইসেন্স বা হেভি ভেহিকেল চালানোর 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে। ফায়ারম্যান পদের জন্য যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল, বয়স হতে হবে 18 থেকে 25-এর মধ্যে। ফায়ারম্যান পদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে 165 সেমি। কার্পেন্টার পদের জন্য যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল, সেই সঙ্গে সংশ্লিষ্ট ট্রেডে 3 বছরের আইটিআই কোর্স পাস এবং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 18 থেকে 25-এর মধ্যে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে https://aocrecruitment.gov.in। অনলাইনে দরখাস্তের শেষ তারিখ 22শে ডিসেম্বর। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে দক্ষিণ পূর্ব রেলে 1773 ট্রেড অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে 1773 জন তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে South Eastern Railway. Apprentice Act 1961 অনুসারে ফিটার, টার্নার, ইলেকট্রিশিয়ান সহ আইটিআইয়ের বিভিন্ন ট্রেডে প্রশিক্ষণ দেওয়া হবে। খড়গপুর, সাঁতরাগাছি, চক্রধরপুর সহ বিভিন্ন ওয়ার্কশপ ডিভিশনে ট্রেনিং চলাকালীন নির্দিষ্ট হারে স্টাইপেন্ড পাওয়া যাবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মোট অন্তত 50% নম্বর সহ মাধ্যমিক, সেই সঙ্গে সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই কোর্স পাস হতে হবে। বয়স হতে হবে 1/1/2025 তারিখের হিসাবে 15 থেকে 24-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে https://iroams.co.com। তো এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। মহিলা, তপশিলি এবং দৈহিক প্রতিবন্ধীদের কোনো ফি লাগবে না। তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.rrcacr.co.in এই ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে কোস্টগার্ডে 140। তো এখানে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট পদে 140 জনকে নেবে ভারতীয় উপকূল বাহিনী। শুধু ছেলেরাই আবেদন করবেন। জেনারেল ডিউটি এবং টেকনিক্যাল ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স ব্রাঞ্চে নিয়োগ করা হবে। গ্রুপ এ ক্যাটাগরিতে প্রশিক্ষণ দেওয়া হবে 2026 ব্যাচে।
ব্রাঞ্চ এন্ট্রি অনুসারে শূন্য পদের বিন্যাস বলা হয়েছে জেনারেল ডিউটি পদের জন্য 110টি, ক্যাটাগরি অনুসারে শূন্য পদ সাধারণের জন্য 40টি, তপশিলি জাতির জন্য 13টি, তপশিলি উপজাতির জন্য 15টি ও ওবিসির জন্য 38টি। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে স্নাতক উচ্চ মাধ্যমিকে ফিজিক্স ম্যাথমেটিক্স পড়ে থাকতে হবে। তো এখানে বয়স হতে হবে 1/7/2025 তারিখের হিসেবে 21 থেকে 25-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সে ছাড় পাবে। দৈহিক মাপযোগ হতে হবে উচ্চতা অন্তত 157 সেমি। তপশিলি জাতি পার্বত্য অঞ্চলের প্রার্থীরা নিয়ম অনুযায়ী উচ্চতায় ছাড় পাবেন। তো এখানে প্রার্থী বাছাই করা হবে 3 পর্যায়ে পরীক্ষার মাধ্যমে। প্রথমে নেওয়া হবে কমন অ্যাডমিশন টেস্ট এবং কমন অ্যাডমিশন টেস্ট থাকবে ইংলিশ, রিজনিং ও নিউমেরিক্যাল এলিজিবিলিটি ও জেনারেল সায়েন্স ও ম্যাথমেটিক্যালস এবং জেনারেল অ্যাপটিটিউড, জেনারেল নলেজ। তো এখানে পরীক্ষা 2025-এর ফেব্রুয়ারিতে হবে। এই পরীক্ষা উত্তীর্ণ হলে কম্পিউটার ভিত্তিক টেস্ট হবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.joinindiancoastguard.cdac.in। দরখাস্ত করা যাবে 24শে ডিসেম্বর পর্যন্ত। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ অনলাইনে 300 টাকা দিতে হবে। নেক্সট দেখো রয়েছে ম্যাজাগন ডকে 229। তো এখানে বলা হয়েছে কম্পোজিট ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, ফিটার সহ বিভিন্ন পদে 229 জন কর্মী নিয়োগ করবে ম্যাজাগন ডক শিপ বিল্ডার্স। এটি ভারত সরকারের একটি সংস্থা। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে আইটিআই যে কোনো ট্রেডের ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট থাকতে হবে। কম্পোজিট ওয়েল্ডার পদের জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ওয়েল্ডার অথবা welder and gas and electronics এবং ওয়েল্ডার, ওয়েল্ডার এবং অ্যাডভান্স ওয়েল্ডার এই সমস্তর মধ্যে যে কোনো একটি ট্রেডের ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট থাকতে হবে। ইলেকট্রিশিয়ান পদের জন্য যোগ্যতা বলা হয়েছে সংশ্লিষ্ট ট্রেডের ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট পাস হতে হবে। ইলেকট্রিক অপারেটর পদের জন্য যোগ্যতা বলা হয়েছে ইলেকট্রিশিয়ান ট্রেডের ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট থাকতে হবে। ফিটার পদের জন্য যোগ্যতা বলা হয়েছে ফিটার বা মেরিন ইলেকট্রিশিয়ান, ইঞ্জিনিয়ার ফিটার এবং স্টিল ট্রেডের ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট থাকতে হবে এবং যে কোনো একটি ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট সহ শিপবিল্ডার সংস্থায় অ্যাপ্রেন্টিসশিপ সংশ্লিষ্ট পদে 1 বছর কাজের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারেন। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.mazagondock.in। তো এখানে দরখাস্তের শেষ তারিখ 16ই ডিসেম্বর। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে এনটিপিসিতে অ্যাসিস্ট্যান্ট অফিসার। তো এখানে বলা হয়েছে সেফটি বিভাগে 50 জন অ্যাসিস্ট্যান্ট অফিসার নেবে NTPC National Thermal Power Corporation. এটি কেন্দ্রের শক্তি মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। এই নিয়োগের বিজ্ঞপ্তি নম্বর 16/24। তো এখানে যোগ্যতা বলা হয়েছে মোট অন্তত 60% নম্বর সহ মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা সিভিল প্রোডাকশন কেমিক্যাল এবং ইনস্ট্রুমেন্টেশনের ডিগ্রি, সেই সঙ্গে সেন্ট্রাল রিজিওনাল বা ইনস্টিটিউট এবং ইন্ডাস্ট্রিয়াল সেফটি বা ডিপ্লোমা, অ্যাডভান্স ডিপ্লোমা বা পোস্ট গ্র্যাজুয়েটেড ডিপ্লোমা। বয়স হতে হবে 10/12/2024 তারিখের হিসাবে 45-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সে ছাড় পাবেন। অনলাইনে দরখাস্ত করতে হবে এই দুই ওয়েবসাইটের যে কোনো একটিতে, এই careers.ntpc.co.in www.ntpc.co.in। অনলাইনে দরখাস্ত করা যাবে 10ই ডিসেম্বর পর্যন্ত। তো এখানে দরখাস্তের ফি বাবদ 300 টাকা দিতে হবে। তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে।
নেক্সট দেখো রয়েছে বিশাখাপত্তনম নেভাল ডকইয়ার্ডসে 275 তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ। তো এখানে বলা হয়েছে 275 জন তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে Visakhapatnam Naval Dockyards Apprentice School। এটি কেন্দ্রের প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। অ্যাপ্রেন্টিসেস অ্যাক্ট 1961 এবং অ্যাপ্রেন্টিস রুলস 1992 অনুসারে 1 বছরের স্টাইপেন্ড পাওয়া যাবে। যারা আগে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং নিয়েছেন বা বর্তমানে নিচ্ছেন তারা আর আবেদন করবেন না। এই ট্রেনিংয়ের বিজ্ঞপ্তি নম্বর DAS 01/24। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মোট অন্তত 50% নম্বর সহ মাধ্যমিক বা সমতুল, সেই সঙ্গে 65% নম্বর সহ সংশ্লিষ্ট ট্রেডে এনসিভিটি বা এসসিভিটি স্বীকৃত আইটিআই পাস হতে হবে। বয়স হতে হবে 14 বছরের মধ্যে, বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই। তো এখানে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.apprenticeshipindia.gov.in। তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে আইটিবিপিতে কনস্টেবল ও হেড কনস্টেবল। তো এখানে বলা হয়েছে মোটর মেকানিক ট্রেডে কনস্টেবল ও হেড কনস্টেবল পদে 51 জনকে নেবে Indo Tibetan Border Police Force। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস, সেই সঙ্গে আইটিআই বা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মোটর মেকানিক ট্রেডে সার্টিফিকেট সহ কোনো ওয়ার্কশপে সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে অথবা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে 3 বছরের ডিপ্লোমা থাকতে হবে। কনস্টেবল পদের জন্য শূন্য পদ রয়েছে 44টি। তো এখানে যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল, সেই সঙ্গে সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই সার্টিফিকেট বা সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে বয়স হতে হবে 18 থেকে 25-এর মধ্যে, তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন। প্রাক্তন সমকর্মীরা নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। এখানে প্রার্থী বাছাই করা হবে দৈহিক সক্ষমতার পরীক্ষা, দৈহিক মাপজোক যাচাই, নথিপত্র যাচাই এবং লিখিত পরীক্ষার মাধ্যমে। তো এখানে অনলাইনে দরখাস্ত করা যাবে 24শে ডিসেম্বর থেকে 22শে জানুয়ারি পর্যন্ত। দরখাস্তের ফি বাবদ দিতে হবে 100 টাকা। তপশিলি এবং প্রাক্তন সমকর্মীদের কোনো ফি লাগবে না। তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তো এখানে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে https://recruitment.itbpolice.nic.in। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে টিসিএস ফ্রেশার গ্র্যাজুয়েট। তো এখানে বলা হয়েছে আর্টস, কমার্স ও সায়েন্স শাখায় ফ্রেশার গ্র্যাজুয়েটদের বিপিএস এবং ডিভিশনের বিভিন্ন পরিকল্পনায় তথ্য প্রযুক্তি সংস্থা টাটা কনসালটেন্সি সার্ভিসেসের ফ্রেশার্স 2025 প্রোগ্রামের অধীনে এন্ট্রি লেভেলে নিয়োগ করা হবে বলে সংস্থার তরফে জানানো হয়েছে। তো এখানে বয়স হতে হবে 18 থেকে 28-এর মধ্যে। প্রার্থী বাছাই করা হবে একটি পরীক্ষার মাধ্যমে। আগ্রহীদের প্রস্তুতির সুবিধার্থের জন্য আগামী নিয়োগের খবর জানানো হলো। নজর রাখবেন এই ওয়েবসাইটে https://www.tcs.com। নেক্সট দেখো রয়েছে নিখরচায় ডেটা এন্ট্রি প্রশিক্ষণ। তো এখানে বলা হয়েছে কম্পিউটার তথ্য নথিভুক্ত করে রাখে এমন সব সংস্থায় নীতি নির্ধারণ, পরিকল্পনা রূপায়ণ, বার্ষিক রিপোর্ট তৈরি ইত্যাদি নানাবিধ কাজের জন্য নথিভুক্ত করার প্রয়োজন হয়। তথ্য নথিভুক্তর এই কাজটি ডেটা এন্ট্রি। সম্পূর্ণ নিখরচায় ডেটা এন্ট্রির প্রশিক্ষণ দেবে রাজ্য সরকারের স্বীকৃত সংস্থা মাইক্রোসিস। পশ্চিমবঙ্গের বেকার তরুণ তরুণীদের স্বনির্ভর করার লক্ষ্যে উৎকর্ষ বাংলা প্রকল্পের অধীনে ডেটা এন্ট্রি অপারেটরের with the introductions of DTP নামে এই বৃত্তিমূলক প্রশিক্ষণ কোর্সটি পড়ানো হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে অন্তত মাধ্যমিক পাশ, বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে। এখানে প্রয়োজনে যোগাযোগ করতে পারেন এই নম্বরে 9804417884 এবং এই ইমেল আইডিতেও webonlyapply@gmail.com। Next দেখো রয়েছে নেভাল সায়েন্সে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং। তো এখানে বলা হয়েছে বিভিন্ন ট্রেডে ইঞ্জিনিয়ারিং শাখায় 53 জন তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে Naval Science and Technological Laboratory. এটি প্রতিরক্ষা মন্ত্রকের ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টস অর্গানাইজেশনের অধীনস্থ একটি সংস্থা। তো এখানে যোগ্যতা বলা হয়েছে সংশ্লিষ্ট শাখায় বিই কিংবা বিটেক। টেকনিশিয়ান পদের জন্য যোগ্যতা বলা হয়েছে ইঞ্জিনিয়ারিং শাখায় কম্পিউটার এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার এবং কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার, এই সমস্ত বিভিন্ন এবং ইলেকট্রিক্যাল ইনস্ট্রুমেন্টেশন, এই সমস্ত বিভিন্ন বিষয় ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাশ হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং শাখায় ডিপ্লোমা। তো এখানে বয়স হতে হবে 14/12/2024 তারিখের হিসাবে অন্তত 14 বছর। প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে অ্যাপ্রেন্টিসদের ক্ষেত্রে এই ওয়েবসাইটে www.apprenticeshipindia.gov.in এবং গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসদের ক্ষেত্রে এই ওয়েবসাইটের মাধ্যমে www.nats.education.gov.in। রেজিস্ট্রেশনের শেষ তারিখ 14ই ডিসেম্বর। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে www.drdo.gov.in। Next দেখো রয়েছে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের 7টি ম্যানেজমেন্ট কোর্স। তো এখানে বলা হয়েছে 7টি ম্যানেজমেন্ট কোর্সে স্নাতকোত্তর ডিপ্লোমা কোর্সে ভর্তি নিচ্ছে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়। কোর্সের মেয়াদ 1 বছর, ক্লাস শুরু হবে জানুয়ারি মাসে। আসন সংখ্যা রয়েছে 49টি। নিয়ম অনুসারে তপশিলি এবং ওবিসি এবং আর্থিকভাবে অনগ্রসর ও দৈহিক প্রতিবন্ধীদের জন্য আসন সংরক্ষিত থাকবে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে স্নাতক, বয়স হতে হবে 1/6/2025 তারিখের হিসাবে 30 বছরের মধ্যে। তো এখানে প্রার্থী বাছাই করা হবে প্রবেশিকা পরীক্ষার মাধ্যমে। পরীক্ষা হবে 16ই ডিসেম্বর। আবেদন করতে হবে নির্দিষ্ট বয়ানে। আবেদনের বয়ান ডাউনলোড করে নেবেন এই ওয়েবসাইট থেকে www.nbu.ac.in। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ 200 টাকা দিতে হবে। নেক্সট দেখো রয়েছে পশ্চিম বর্ধমানে যোগা ইনস্ট্রাক্টর। তো এখানে বলা হয়েছে যোগা ইনস্ট্রাক্টর পদে 24 জনকে নিয়োগ করবে পশ্চিম বর্ধমান জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি। আয়ুষ বিভাগে নিয়োগ করা হবে চুক্তিতে। পুরুষ মহিলা উভয়ই আবেদনযোগ্য। প্রার্থীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং স্থানীয় ভাষা জানতে হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক, সেই সঙ্গে West Bengal Council of Yoga and Naturopathy কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান থেকে যোগায় সার্টিফিকেট বা ডিপ্লোমা কোর্স পাশ হতে হবে। তো এখানে প্রার্থীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং স্থানীয় ভাষা জানতে হবে। বয়স হতে হবে 1/1/2024 তারিখের হিসেবে 40-এর মধ্যে। সংরক্ষিত ক্যাটাগরি প্রার্থীরা নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবে। তো এখানে প্রার্থী বাছাই করা হবে শিক্ষাগত যোগ্যতা নম্বর এবং ইন্টারভিউয়ের মাধ্যমে। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে https://hr.wbhealth.gov.in। তো এখানে অনলাইনে দরখাস্ত করা যাবে 17ই ডিসেম্বর পর্যন্ত। পরীক্ষার ফি বাবদ দিতে হবে 100 টাকা। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে www.wbhealth.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল 4ঠা ডিসেম্বরের karmakhartra paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।